আমার ব্রেকআপ লাগবে।
নিয়ে নাও।
আর কখনো আমাকে ডিস্টার্ব করবে না।
আচ্ছা।
কখনো আমাকে মেসেজ দিবা না, আমাকে ব্লক করে দিবে।
আচ্ছা।
ফোনও দিবে না আমাকে, নাম্বার ব্ল্যাক লিস্ট ফেলে দিবে।
আচ্ছা।
বাসার সামনে এসে ঘুরঘুর করবে না।
আচ্ছা, এবার আমি বলি, এতটুকুতেই ব্রেকআপ হয় না, আমি পার্মানেন্ট ব্রেকআপ করছি।
হুম।
এখন থেকে 24 ঘন্টা আর তোমার কথা ভাববো না। মেসেঞ্জারে এসে আর তোমার মেসেজের জন্য অপেক্ষা করব না। তুমি রিপ্লাই দিতে দেরি করলেও আর কষ্ট পাবো না।
হুম।
আজকে অন্য মেয়েদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিব। সকালে তোমাকে গুড মর্নিং বলবো না। তোমার ওই হাসি মুখটা দেখার জন্য আর ব্যাকুল হব না।
হুম।
শত ব্যস্ততার মাঝেও তোমার সাথে সময় করে কথা বলবো না। হৃদয়ের সবটুকু দিয়ে তোমাকে ভালোবাসতাম, এখন আর বাসবো না। এবার খুশি তো?
হুম, খুশি। পারবে তো এসব করতে?
হুম, খুব পারবো।
যা যা বলছো সব পালন করতে পারবে তো?
হুম, কোনো টেনশন নিও না, ফার্স্ট ক্লাস পারবো।
কানের গোড়ায় একটা এমন জোরে দেব, কাঁদতে কাঁদতে এসে জড়িয়ে ধরবে।
ওমা, কেন?
তোমার সাহস কি করে হয় আমার সাথে পার্মানেন্ট ব্রেকআপ করার?
তুমিই তো বললে।
আমি বললে শুনতে হবে নাকি?
হ্যাঁ, শুনতে তো হবেই।
ও, বুঝতে পেরেছি, আমি তো এখন পুরাতন হয়ে গেছি, তাই না? নতুন নতুন মেয়েদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবা, তাই না? তুমি একটুও ভালোবাসো না আমাকে।
বলেই কান্না শুরু করে দিল মেয়েটি। কি হলো, লাগবে না ব্রেকআপ?
কুত্তা, শয়তান।
এরপর মেয়েটা ছেলেটার মাথায় কয়েকটা বৃথা আঘাত করলো। ছেলেটা হাসতে হাসতে মেয়েটাকে বুকে জড়িয়ে নেয় আর মেয়েটি বলল,
পাগল একটা।